শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও করার চেষ্টা করছি। আজকে রাখি বন্ধন, শুয়েছিলাম সকালের ভিডিওর কাজ বাজ করে শরীরটা ভালো লাগছে না, বাজার যাওয়ার নেই। আর রাখি বন্ধন আগে হতো, আগে বাপের বাড়ি যেতাম, এখন নেই। আর আমার পুঁই শাক দেখো, দেখতে পাচ্ছ পুঁই শাকের গাছ? আগে রাখি বন্ধন হতো, বাপের বাড়ি যেতাম, এখন যাই না। সব থেকে বড় কথা মনের মিল দরকার। আর আমার মনের মিল যেখানে মানে কমে গেছে, আমরা কেউ কোনো বোনই যাই না। আর হচ্ছে আমার ছেলেও যেহেতু আমার কোনো মেয়ে নেই, সেহেতু আমার ছেলেরও রাখি, ওই জন্য আমার ছেলের আফসোস হয় না, আফসোস কমই হয়। আমরা আফসোস কম করি জীবনে, সবসময় মনে করি যেটা আছে সেটা ভালো, যেটা হচ্ছে সেটা ভালো, যেটা হবে আগামী দিনে সেটাও ভালোই হবে, এটাই মনে করি। তো সে হচ্ছে ব্যাপার। তো সবাইকে শুভ রাখি বন্ধন। সবাই খুব ভালো করে সব ভাই বোনেদের সাথে খুব ভালো করো, করে আনন্দ করো। রাখি বন্ধন হোক না আমাদের সম্পর্ক, কিন্তু পৃথিবীতে তো এরকম অনেক সম্পর্ক আছে যেখানে মানুষের অনেক ভালো হয়, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। কে ফোন করছে? এক সেকেন্ড দাঁড়াও, কেউ ফোন করছে আমাকে। বাইরে কথা বলতে বলতে ঘরে চলে আসলাম। আর হচ্ছে আমাকে ফোন করেছিল আমার মানে একটা সাবস্ক্রাইবার, মানে কোথা দিয়ে নাম্বার পেয়েছে আমি জানি না, সেখান থেকে আমাকে ফোন করেছিল, এইমাত্র ফোন করেছিল, জিজ্ঞাসা করলো, তো বলছে এটা তোমারই চ্যানেল। আমি আবার বললাম, আমি না সত্যি বলতে একটু লজ্জা লাগে, আমি বললাম না না এটা আমার চ্যানেল না, আমি না ওটা, আমি ওটা না। তো বলছে হ্যাঁ তোমার ছবি দেখা যাচ্ছে তোমার। তো আমার ওখানে আর একজন চেনা মানুষ, মানে তার কাছেও মানে সে তার বন্ধু হয়, তো সে দেখে বলেছে না না এটা আমার দিদি। তো সত্যি কথা বলতে এই যে সে দেখছে আর পাশ থেকে আস্তে আস্তে সে আরো বলছে যে কোন্নগরে থাকে, মানে সমস্ত ডিটেল বলছে, আরো কি লিখেছি আমার ছেলের ফোন কেনা নিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশ ভালোই লাগে যখন মানুষ এত ভালোবাসা দেয়। আমাকে জিজ্ঞাসা করলো তোমার তো ইনকাম হচ্ছে কি না, আমি বললাম না না আমার ইনকাম কিছুই হচ্ছে না, শুধু করে যাচ্ছি ভিডিও। তো বললো করে যাও, তুমি ধৈর্য ধরো, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, ভিডিওগুলো বেশ ভালো করো, মানে এরকম ধরনের বলছে। তো চলো, এই হচ্ছে জীবনে হচ্ছে কিছু পাই না পাই, এই পাওনাটা অনেক। তো সে আমার ভাই, যেহেতু আমার এক সম্পর্কের ভাই, মানে তারই বন্ধু হয়েছে, সে হঠাৎ দেখে চমকে গেছে যে এটা তো আমার দিদি। তো আজকে রাখি বন্ধনে এটা আমার খুব মানে খুব পাওনা হলো আর কি। বললাম না যে সম্পর্ক সব থেকে বড় কথা হয় মন থেকে। সে যখন ফোন করেছে, সে পাশ থেকে আরেকজন বলছে, বলো দিদির ভিডিও খুব ভালো লাগে, দিদির ভিডিও খুব ভালো লাগে।
আমি না আশ্চর্য হয়ে গেছি, সত্যি কথা বলতে আশ্চর্য হয়ে গেছি। তোমাদের সাথে কথাই তো বলছিলাম বলো, যে তারপরে দেখছি ফোনটা বাজছে। তো বললো যে মাঝে মাঝে ফোন করো, তোমার ভিডিও দেখি। তা আমি বললাম, আমি না লজ্জায় বলছি কি না না আমি ভিডিও করি না। তখন বলছে না না বাবুকে দেখছি ফোন কিনেছে ও, এরকম বলছে। তো যাই হোক, ভালোই লাগলো। তো এই হচ্ছে মানে রাখি বন্ধনের দিনে একটা ভাই ফোন করলো, তারপরে এইখানে এসে সোশ্যাল মিডিয়ায় এসে ভালো দাদা ভাইকে পেয়েছি। তো এইগুলো অনেক পাওনা, অনেক পাওনা। আজকের এই স্পেশাল কিছু পেলাম, এটাই হচ্ছে ভালো, মানে মনটা খুশি করে দিল আর কি। মনটা একটু সকাল থেকে খারাপ ছিল, ওই যে দেখো ওই যে বালিশ নিয়ে, কোল বালিশ নিয়ে শুয়েছিলাম, দরজা ফরজা বন্ধ করে। ছেলে আজকে নতুন জায়গা পড়তে গেছে, যে বাড়িতে কেউ নেই, তা এইটাতে মন খুশি হয়ে গেল। চলো সাথে থাকো।
আজকে কি বলতো, মনটা বিশেষ খুব একটা ভালো ছিল না, সেই কারণে শুয়েছিলাম, তোমাদের তো আগেই বললাম। তবে কি বলো, এত কষ্ট করে যখন ভিডিও করি না, ভিডিও করার পর যখন এরকম কেউ বলে বা কেউ কোথা থেকে আমার ফোন নম্বর জোগাড় করে যখন কেউ ফোন করেছে আর কি, তখন এতটাই মনটা ভালো হয়ে যায় যে বলার কথা না। আমি চায়ের গ্লাসে একটু চা রেখেছি, আমার ছেলে চা লুচি খেতে ভালোবাসে, সকালে ওর সময় হয়নি যে একটু চা লুচি খেয়ে যাবে। এখন ঘুগনি আছে, সে ঘুগনিটা এখানে কি করছি বলো তো, যে নামিয়ে দিলাম, খালি করে নিলাম। আর ছেলেকে বললাম বাবা তুই একটু চা লুচি খা। তো এমন জায়গা ফোনটা রেখেছি যেখান থেকে কি বলবো, যে এখান থেকে রেখে যে জামা কাপড় কেমন আছে না আছে বারবার ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করতে হয়। দেখো চৌকির ওই যে পায়াটা ভেঙে গেছে, সেই পায়ার গোড়ায় রেখেছি, আর বারবার চাদরটা পাখা চলছে, হাওয়ায় উড়ে এসে পড়ছে। ছেলেকে একটু ঘুগনি তুলে দিয়ে দিলাম, তো ছেলে বলছে মা চা দিয়ে খাবো আবার ঘুগনি, তো তুমি একটা খাও। আমি বলছি, আমি কিছুতেই খাবো না, তুই খা, আমি খাবো না। তো ও লুচি খেতে ভালোবাসে, আর সব দিন তো আমরা করে উঠতে পারি না, তোমরা জানোই। ওই দেখো চা দিয়ে খাচ্ছে, আবার একটা ঘুগনি বাটিতে দিয়েছি, তো সেই জন্যে ও দুটোই খাচ্ছে। আর যখন ছেলেপিলের জন্যে কিছু মানে যেটা ও ভালোবাসে, দেখবে মায়েরা এমনই হয়তো হয় যে ও যেটা ভালোবাসে, যেটা ভালো খায়, নিজের যদি হাজার ইচ্ছাও করে না, সেটা কিন্তু আমরা কিন্তু খাই না, তখন আমরা কিন্তু আমাদের সন্তানদের জন্য ওটাকে তুলে রেখে দিই। তো ছেলে আসাতে ছেলে খাচ্ছিলো, তখন ছেলেকে বলছিলাম, ছেলে ক্যামেরা ধরেছে, তখনও বলছি যে বাবা জানিস এরকম ফোন করেছে, তো নাম্বারটা দেখালাম। তো তখন ছেলে বলছে মা যাকগে তুমি কিছু পয়সা ইনকাম করতে পারো চাই না পারো, কিন্তু তুমি মানুষ তোমাকে কিন্তু অনেক ভালোবাসে, তুমি বলছিলে এই চ্যানেলটা বন্ধ করে দেবে, তাহলে এই যারা ভালোবাসে তোমাকে তারা তাহলে তোমাকে কোথা থেকে দেখবে বলো। তো সময় সময় সত্যি কথা বলতে মনে হয় যে বন্ধ করে দিই। সত্যি কথা বলতে এই চ্যানেলে আমার কোনো লাভ হয় না, ইউটিউবটা করে আমার একদম বেকার, যে টাকা আমি রিচার্জে খরচা করি আমার সেটাও মানে কি বলবো, মনে ভীষণ কষ্ট জানো তো, ভীষণ কষ্ট মানে ভীষণ কষ্ট। এমনিতেও আজকে রাখির দিন, আর তোমরা বলবে যে তোমার তো বাপের বাড়ি কাছে, তুমি কেন গেলে না। তো সব কথা সব জায়গায় বলা ঠিকও হয় না, তো এখন আর যাই না, সে মন ইচ্ছা করে না, আর অনেক মানে কি বলবো আর কি। তো সেই হচ্ছে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে চাল ধুচ্ছি, চাল ধোবো টাইম কলের জলে, আর ওই ভাত বসাবো সাবমার্শালে। টাইম কলের জলেরও ভাত বসাই, কিন্তু টাইম কলের জলে ভাতটা করলে কী হয় জানো, ভাতটা একদম কালো দেখতে হয়, আর সাবমার্শালের জলেটা করলে কী হয় বলো তো, ওটা পরিষ্কার হয়। তো ছেলেকে বলছি, ছেলের প্যান্ট জামা সব ভিজা, চান করে উঠে ও পরেছে ফুল প্যান্ট, তো বলছে মা বিরক্তি লাগছে ঘরের মধ্যে ফুল প্যান্ট পরা। তাই আমরা হাসাহাসি করছিলাম মা ছেলে আমরা, বা আমার বর, আমার ছেলে, আমার আমি তিনজন মিলেই আমাদের ঘরে কিন্তু সবসময় বন্ধুর মতন একটা পরিবেশ থাকে। আমরা কিন্তু বন্ধুর মতো মানে মেশার চেষ্টা করি। ছেলের মনের কোনো কথা যেন আমাদের কাছে না লুকায়, আমাদেরও কোনো কথা আমরা যেন ছেলের কাছে না লুকাই। হ্যাঁ, তবে কিছু আছে যেগুলো টাকা পয়সার টেনশন, সেগুলো হয়তো ছেলেকে আমরা দিই না, সেগুলো আমাদের মধ্যেই থাকে। আর এই যে সাবমার্শালের জলটা নিচ্ছে, আর বৃষ্টিতে চারিদিকে জল পড়ে আমার জামা কাপড় সব ভিজে যাচ্ছে। ওই যে কালকে বলেছিলাম আমার এক্সট্রা জামা কাপড় নেই, জানো তো, এই ভিজলে কী হবে না, এটা পরেই আমার থাকতে হয়।
আর ভিডিও ফিডিও করলাম, করে নিয়ে এখন বসবো রান্নার দিকে, রান্না করব। আর হচ্ছে ছেলে গেল একটু ফোনের দোকানে, তার হচ্ছে ওই যে আইপড না কি বলে ওই দিয়েছে, ওইটা হচ্ছে মনে হয় একটা খারাপ বেরিয়েছে সেই জন্যে। আর আমি এই রান্না বসাতে যাবো, তবে এই শাড়িটা খুলবো না কেন, আজকের একটু লাইভে বসবো, একটু পরে রান্না করতে করতেই বসবো, মশলা বাটতে বাটতেই বসবো। কি রান্না করব কি রান্না করব সেই একটা চাপ হয়ে যায় জানো তো। তো চলো কি রান্না করি, পাইপটা জলে দিয়ে রাখি, বর এসে চান করবে, জলটা একটু ঠান্ডা থাকবে। বরকে ফোন করতে আছে, আজকে সপ্তাহের দিন, বর সপ্তাহ পাবে, সপ্তাহ নিয়ে আসবে, বুঝেছো? আর আস্তে আস্তে দেরি হবে, সেই জন্য তো চাপ নেই। ছেলের ভাত আছে, আমার আছে, লুচি খেয়েছে সকালবেলা, লুচি খেলে দেখবে পেটটা একটু ভারী থাকে, ওই লুচি খেয়েছে তো ওর পেটটা একটু ভার হয়েই আছে। তবে লেবু কেটে দেবো আসুক। আর ওই এখন রান্না বসাই চলো। তো ঢেঁড়স করবো, সর্ষে বাটা আর কাঁকরোল আলু ভাজবো, আর মাছের ঝাল করবো, আর কালকে ঘুগনি আছে, রাতে রুটি দিয়ে হয়ে যাবে। তো বাকিটা দেখা যাক আর কি করি, এখন অনেক তো সবজি আছে, এখনো ভেবে উঠতে পারিনি। তো চলো তোমরা সাথে থাকো, ছেলে আসুক দেখি কি বলে। লেবু কেটে দেবো এখন?
দাও।
লেবু দিয়ে তো বাবারটা বাবা দুপুরে খাবে, তুমি এখন খেয়ে নাও, তোমার দুপুরে খেতে ইচ্ছাও করে না।
ভিডিও টিডিও সব করতে, শর্ট ভিডিও করতে, ভিডিও আপলোড দিয়ে এতটা সময় না চলে যায় না যে কি বলবো। বাজার দোকান করে আমি হাঁপিয়ে যাই। ওই দেখো কড়াই গ্যাস বসিয়েছি, কড়াই গরম হচ্ছে, তেল দেবো। আর এখানে কিন্তু এখন আমি ভাজা কেটে উঠতে পারিনি, চাল ধুয়ে তো চলেই এসেছিলাম। তো ওই দেখো চালটাও যেন ভাতটা চাপিয়ে দিলাম। আর এই আজকাল না চালগুলো কিছু বোঝা যায় না, বলে পুরানো চাল, কিন্তু ভাতগুলো কেমন যেন একটা জড়া জড়া টাইপের হয়। তো সে হচ্ছে ব্যাপার। দেখো ভালো মন্দ তেমন বলতে কি বলো তো, আমাদের জীবনে এইটাই আমাদের কাছে অনেক ভালো মন্দ, এর থেকে বেশি ভালো মন্দর আশা আমরা কোনো দিন করি না। জীবনে আমরা তিনটে মানুষ একই পরিবারে শুধু একটা জিনিসই ভাবি যে নিজেদের মাথার উপরে ছাদটা যেন জীবনে কোনো দিন তৈরি করতে পারি, এইটুকুই আশা। জানি না কার কেমন অনুভূতি হয়, কার কেমন লাগে, তবে আমার না কেউ যদি বলে ভিডিও ভালো হচ্ছে বা এতে মনে যে মানে কতটা আশা মানে ভালো লাগা যে কতটা বেড়ে যায়, যে মানে কতটা বুকে আশা মানে আশায় বুক বাঁধে, সে কথা তোমাদের বলে বোঝাতে পারবো না। এ দেখো ভাতও চাপিয়েছি দেখলে তো, কিন্তু এখনও ফুটে ওঠেনি। ঢ্যাঁড়সগুলো কাটছি, সেই দিন যে এনেছিলাম কিন্তু ভেবেছিলাম ঢ্যাঁড়সগুলো বুড়ো হবে, ঢ্যাঁড়সগুলো কিন্তু বেশ কচি জানো তো। কিন্তু দুঃখের বিষয় আমার থাইরয়েডের জন্যে যেগুলো আমি ভালোবাসি সেগুলো সব কিছু না খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, তো ভালোই লাগে না। কী দিয়ে ভাত খাবো সেটাই বুঝে উঠতে পারি না। তো আর এই শাড়িটা খুলিনি কেন, শাড়িটা পরে না এত গরম লাগছে যে বলার কথা না, প্রচুর গরম লাগছে, শাড়িগুলো ভীষণ গরম। এই শাড়িটা জীবনে একবারই শ্বশুরবাড়ি থেকে পেয়েছি, সেটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ের বিয়েতে গেছিলাম, তো মেয়ের শ্বশুরবাড়ি থেকে কিছু মানে তথ্য দিয়েছিল, তার মধ্যে থেকে এই শাড়িটা। তো এই আমি ভিডিও টিডিও করার জন্য পরি। সত্যি কথা বলতে 17 বছর বিয়েতে আমি 17খানাও শাড়ি কিনিনি, 17 তো দূরে থাক, আমি 7খানাও শাড়ি কিনিনি। এত কষ্ট দিন এমন গেছে যে মানে পুজোর সময় আমার বরের কাজ থাকে না, সেই সময় শাড়ি কাপড় নতুন কিনে পরা তো দূরে থাক, একটু ভালো মন্দ খেতেও আমরা পারি না। পুজোটা এরকমই কাটে। এবছর পুজোটাও সেম অবস্থায় যাবে, সে আগেকার দিনের মতনই যাবে। এ পুজোর সময় বড়দের একদমই কাজ থাকে না, সবাই না পুজোর সময় ঘরবাড়ি পরিষ্কার রাখবে বলে এই রাজমিস্ত্রি কাজটা না বন্ধ করে দেয়। তার জন্যে কী হয় বলো তো, আমাদের তো পেটে লাথি লেগে যায় না, আমাদের তো পেটের ভাত হয় না। আর সোশ্যাল মিডিয়াতে নেমেছি, তোমরা জানো আমার কোনো ইনকাম নেই যেখানে আমি সেই সময় পুজোটা আনন্দ করে কাটাবো, বা আমাদের সেরকম কোনো মানুষ এখন এসে বিদেশে যদি ভিডিও দেখে না, বিদেশের মানুষরা দুহাত ভরিয়ে আমাদের মতো গরিব মানুষের পাশে সাথে আসে, আগিয়ে হাত বাড়িয়ে আগিয়ে দিতে, বুঝেছো? কিন্তু এদেশের মানুষ আসে কিন্তু দেখো খুব কম। এই তার মধ্যে একজন ভালো দাদা ভাই, সে আছে বলে আজকে আমরাও আছি, বেঁচে আছি। তো এই রান্নাবান্না করলাম, তেমন একটা শেয়ার করলাম না। আর এই দেখো নিয়ে নিচ্ছি হচ্ছে একটুখানি ঘুগনি আর পান্তা ভাত, এই দিয়ে পান্তা ভাত খাবো, সকালে খাইনি। আজকাল যেহেতু বলো তো তোমাদের সামনে হয়তো দেখাই না বা শেয়ার করি না, মনের মধ্যে ভীষণ মানে উথাল পাতাল চলছে। এই কটা দুটো মাসের মধ্যে বিশাল খরচা, একটা LIC আছে তার খরচা, ছেলের প্রায় এ মাসে 12,000 টাকা মাইনা, জয়েন্টে নতুন জায়গা পড়তে যাচ্ছে, সেখানে সব তিনজনের কাছে অ্যাডভান্স করতে হবে 3,000 টাকা, মানে 2,800 টাকা। তারপরে আগে যাদের কাছে পড়ছিল সেখানে 6,000 টাকা মাইনা। তারপরে হচ্ছে আবার এই অ্যাডভান্স করতে না করতে ঘর ভাড়া গুনতে না গুনতেই আবার তাদের মাইনা আসবে, মানে টোটাল এই এক মাসের মধ্যে 12,000 টাকা ছেলের মাইনা গুনতে হবে। তো আমার তো অপারগ না, আমি সামর্থ্যর বাইরে। তার মধ্যে LIC আছে, পুজো আছে, জামা কাপড় আছে। বর এই গল্প কথা বলছে যে কাজের বাজার খারাপ, জানো তো, কাজ কবে বসে যাব নিজে জানি না। কারোর কাছে আমি বললাম অন্য কারোর কাছে চলে যাও, তো বর বলছে সবার কাছে খোঁজ নিচ্ছি, সবার কাছেই কাজের বাজারটা খারাপ। আল্লাহ কী আর হবে, পুজোর সময় না আলু সেদ্ধ ভাত খেয়ে কাটাবো, রেশনের চাল আছে, যাই হোক। তবে যে বলছি বলা কওয়া করছে, বর বলছে দেখো চেষ্টা করো ছেলেকে যেন একটা জামা প্যান্ট দেওয়ার। তাহলে সে তো আমি চেষ্টা করবো, এখন যদি না পেরে উঠি কী করবো। তার মধ্যে তিনখানা ফোন হলো, ফোনের হচ্ছে রিচার্জগুলোও তো দেখতে হবে। তো এইসব বলা বলি করা হচ্ছে। তো আজকে মনটা বেশ খুশি, বরকে সেটাই বলছিলাম যে আমাকে একটা সাবস্ক্রাইবার ভাই ফোন করেছে, রাখি পূর্ণিমার দিনে অনেক পাওনা। ঢেঁড়স সর্ষে বাটা, এটা হচ্ছে ওই যে পার্শে মাছের ঝাল আর চাটনি করেছি, আর কাঁকরোল আলু ভাজা করেছি।
হ্যাঁ, আমি সকালেই দেখেছি, তোকে জিজ্ঞাসা করবো করে যে বাপি আমি তো ওটা শর্ট ছেড়েছি, ওর মধ্যে লিখেছিলাম, এর মধ্যে কি করে, তবে শর্ট আর বড় ভিডিও একসাথে ছেড়ে দিই। তো বন্ধুরা ছেলেকে ভাত খাইয়ে দিলাম, আর বরের ভাত বাড়ছি। আমি তো দুটো পান্তা ভাত, ছেলে ঘুমাচ্ছিল আজকে, দুটো পান্তা ভাত খেয়ে আমি শুতে চলে গেছিলাম। তা শুতে গিয়ে আবার ছেলেকে ডাকলাম, যেহেতু 4টে থেকে পড়া আছে, 3:30 বাজে। তো বলছে মা আমাকে খাইয়ে দেবে একটু, তুমি খাইয়ে দিলে তাহলে আমি খেয়ে যাই, নাহলে আমি খাবো না, আমি চলে যাচ্ছি, চলে যাবো, আমি তাহলে শুয়ে থাকি। আমি তা কি করবো, মায়ের মন মানা যায় বলো? বাধ্য হয়ে আবার উঠলাম। পিঠটা এত কনকন করে ব্যথা করছে বলার কথা না। আর আমার বরকে ভাত দেবো কি, ভাত দেওয়ার আগেই বলবে ভাত দিও না। ওই দেখো উঁকি মারছে, দেখো কমই দিয়েছি, দেখো থালায় তাকিয়ে।
বলো এর থেকে কম দিতে।
তুলবো আর এক হাতে তুলে নেবো, তুলে নিলাম। রাতে আজকে ভাত খাবো একটু, হ্যাঁ? ঘুগনি দিয়ে।
ভাত রুটি মিশিয়ে।
ঘুগনি দিয়ে ভাত খাবে না? ঠিক আছে, আমি আর আমার ছেলে ঘুগনি দিয়ে ভাত খাবো, তুমি ঢেঁড়সের তরকারি দিয়ে ভাত খেয়ে, ঢেঁড়স আর মাছ দিয়ে খেও। হ্যাঁ, আমি আর আমার ছেলে ঘুগনি দিয়ে ভাত খাবো। বাসন কোসন মেজে আর মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। বড় ওই যে খাচ্ছে, স্যারের বাড়িতে ওই জন্য নিয়ে যাচ্ছে। পড়াশোনা করার পর তারপর ওয়াইফাই আছে না স্যারের, একটু গেম খেলবে, সব বন্ধুরা খেলে।
স্যার ওই ফ্যামিলি 5G।
আর এই যে ছেলে যাচ্ছে এখন 4টে বাজে, 3:45 বাজে, পড়তে যাচ্ছে। আসবে ওই নিয়েছো কট হেয়ার ওইসব নিয়েছো, ছাতা নিয়েছো?
আবার 3:30 দিয়ে।
এখানে নিচ্ছ কেন ব্যাগে? না আমি বললাম যে না ওখানে নেমে না শিক ভেঙে যায়, আমি শুকিয়ে দিলাম যার জন্যে। ছাতা ছাড়া এখন কোথাও যাওয়া যাবে না, যা বৃষ্টি। কি দিয়েছে এসব কাগজপত্র? আমি আজকে এটা চেক করবো।
ম্যামের পেজ আছে, ম্যাম এই কলেজে লেখাচ্ছে, যেহেতু খাতার মধ্যে উত্তর লেখা আছে, ম্যাম আমাদের খাতার মধ্যে উত্তর না লিখে আলাদা করে পেজে লিখতে।
আচ্ছা, 30 তারিখে ম্যামও তো পরীক্ষা নেবে।
ম্যাম ওই একটা পরীক্ষাই নেবে, পুরো এটা একবারে পরীক্ষা নেবে। এবং ম্যাম বলছে যেহেতু খাতার মধ্যে উত্তর লেখা আছে, খাতার মধ্যে লিখতে তো দেখে দেখে বলছে পেজের মধ্যে লিখতে বলছে, ওই পেজগুলোই আছে।
ওইটা। তো চলো, বর খেয়ে নিচ্ছে না,
ওই 3 না 3 দিন ধরে লিখিয়েছে, 3 দিন ধরে।
আমরাল বসে গেছো?
হ্যাঁ।
আমি একটু গিয়ে গা গড়া দিই, একটু শুই। চোখটা পুরো একটুখানি কাজলগুলো পুরো কালো কালো হয়ে যায় একদম। চলো গিয়ে একটু গা গড়া দিই, এখনো কাজ বাজ বাকি আছে। গা গড়া দা পিঠটা কনকন করে যন্ত্রণা করছে। গা গড়া দিয়ে এখনো মজ ফজের ভিডিও ছাড়া বাকি আছে, ওগুলো ছেড়ে নি। হ্যাঁ, বর করে দিল গরম গরম চা, লাইভে বসবো, গলাটা না কথা বলতে বলতে ধরে যায়, সেই জন্যে দেরি হয়ে গেল, এখনো মাকে ফোন করা হয়নি। আর চা বিস্কুট নিয়ে বসেছি,
বাবা হাতে ভাত খাবে না রুটি খাবে?
বা ভাত খাবে, সবাই ভাত খাবে। মাছ আছে অনেকগুলো।
তাহলে ঘুগনি একটা রুটি খাবো।
কালকে লুচি খালি তো?
আচ্ছা একটা রুটি খেতাম।
না, ভাত আছে অনেকগুলো। সকালবেলা ভাত খাওয়া নিয়ে ঝামেলা, আজ দুপুরবেলা যে পান্তা ভাত খেয়েছি।
তুই আমি ঘুগনি টুগনি দিয়ে ভাত খাবো, বা তুই আমি ঘুগনি টুগনি দিয়ে ভাত খাবো।
হুম।
বাবা ঢেঁড়স তরকারি অল্প করে করেছিলাম তো,
আমি ঢ্যাঁড়স তরকারি খাবো না, ভালো লাগে না আজকে ঢ্যাঁড়স তরকারি আমার।
ঘুম চোখে খেয়েছিস ওই জন্য ভালো লাগে না। ঢেঁড়স তরকারি আজকে সত্যি ভালো হয়েছে।
মাছের ঝোলটা ভালো পেয়েছি, আবার ঢ্যাঁড়স তরকারি খারাপ পেয়েছি।
ও না, মাছের ঝোলটা খারাপ ভাই, সেই ঢেঁড়স তরকারিটা আগে খেলি না ঘুম থেকে উঠে, আর মাছটা তোর একদম লাস্টে খেয়েছি।
তার আগে তো এটা ওই কি বলে ওই কাঁকরোল ভাজা খেয়েছি।
আবার দুগাল খেলি ওটা, ওই তরকারি ওই ভাজা দিয়ে তো দুগাল ভাত মেরেছি।
হ্যাঁ। ওটা তো ভালো লেগেছে।
চ্যানেলগুলো ডাউন হয়ে রয়েছে, সেইগুলো ওঠানোর জন্য লাইভ শুরু করেছি। সেই বসেছি 7:30টায়, এখন বাজে 10:45। এতক্ষণ ধরে ফেসবুক, তারপরে ইউটিউব, তারপরে ইনস্টা সব জায়গায় চললো। আর এখানে দেখো পড়ে আছে বরের একটা ভাত খেয়েছে থালা আর চায়ের বাসন। এখন এত রাতে উঠেছি, এখন আজকে আর রুটি করার নেই, সেই জন্য উঠলাম। এখন এই বাসন ধুতে ধুতে এই জামা কাপড় পাল্টাতে পাল্টাতে 11টা বেজে বেশি বাজবে। তারপরে খেয়ে শুতে শুতে 12:30। তারপরে ছেলে পড়া করবে হচ্ছে অনলাইনে, রাতে পড়া আছে সেটা করবে। আর বর দেখো কিভাবে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? বরের ঠান্ডা লাগছে, আবার পাখা না চললে হালকা গরম লাগছে, শরীরটা কেমন অস্বস্তি করছে। তো বরের শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না, কালকে আরও বৃষ্টিতে ভিজে আরোই খারাপ হয়েছে। তো বরকে আবার এখন আমি সেই সকালের কথাটা বলিনি, এখন বলতে পারলাম। আর একটা জিনিস দেখলাম, আমরা যারা শুরু করেছিলাম প্রায় একসাথেই অনেকেই ইউটিউব শুরু করেছিল, তাদের মধ্যে আজকে একজন ভিডিও দিয়েছে যে ফেসবুকে এই দূর ইউটিউবে প্রথম পেমেন্ট পেয়েছে। তো খুব ভালো লাগলো জিনিসটা দেখে। হ্যাঁ বলবে তোমার কি কিছু মনে হচ্ছে না? হ্যাঁ মনে হচ্ছে যে আমি যেদিন পাবো সেদিন এরকম ভিডিও দিতে পারবো, তবে কবে পাবো জানি না। আমার এখন ওই মানে আমার যা চ্যানেলের অবস্থা, তাতে আমি পেমেন্ট পেতে পেতে এখনও 2 বছর, বুঝছো? ফার্স্ট পেমেন্ট কত দেয় তোমরা জানোই, $100 না হলে ফার্স্ট পেমেন্ট আসে না। সেখান দিয়ে আমার এখনও পেতে পেতে এখনও আরও 2 বছর লাগবে। তা আমার চ্যানেলের কী অবস্থা সে তো বুঝতেই পারছো। তো এবার দিয়ে ভেবেছি যে প্রতিনিয়ত হয়তো দুপুরে নয় রাতের দিকে একটু লাইভ করব। তো দেখা যাক কি হচ্ছে। তো ইচ্ছা তো নিজেরও করে যে যদি ফার্স্ট পেমেন্ট পাই, নিজের ইনকামের টাকায় যে পুজোর আগে পেয়েছে, যাই যেটুকুই পাই সেটুকু দিয়ে মনের ইচ্ছা শখ সবই তো পূরণ করা যাবে, তাই না? বেশি না পেলেও যেটুকু যা পাওয়া যায়। তো আমাদের যে কি হবে কি আছে কি ভাগ্যে ভগবান জানে। তবে আমি এখন ভীষণ মানে আমার পরিস্থিতিটা এমন হয়ে গেছে, বলে না, না ঘাট কি না ঘর কি, সেই অবস্থা হয়েছে আমার। না আমি ঘরের আছি না ঘাটে। তো মনে করছিলাম একবার যে ইউটিউবে এই চ্যানেলটা বন্ধ করে দেবো, দিয়ে ফেসবুকেই মন দেবো, ইউটিউবে বেকার খাটনি পড়ে যাচ্ছে। দেখা যাক কি হচ্ছে, আর এখনও কিছু ভেবে উঠতে পারিনি। তবে যে যখনই ভাবি তখনই নতুন একজন কেউ এসে নতুন একটা কমেন্ট করে, যাতে মনের আশা ভরসা বেড়ে যায়। তো নতুন কমেন্ট এসছে বলতে গেলে হচ্ছে যে আজকে একজন ফোন করেছে, আমার ফোন নাম্বার কী করে পেয়েছে, সে ফোন করেছে, সে ফোন করে বলছে যে
তো আমার ভিডিও খুব ভালো লাগে। তো সেইটা আমার আজকের রাখি বললো, দিদি আমি আপনার ভাইয়ের মতন। তো সেটা হচ্ছে আমার জীবনে অনেক পাওনা, আজকে রাখির দিনে এটা অনেকটাই মানে অনেক ভালোবাসা পাওয়া। তো দেখা যাক, তো চলো বাসনটা একটু ধুয়ে আসি। সত্যি কথা বলতে লাইভ করে ওঠার পর না, সে 1.5-2 ঘন্টা 2 ঘন্টা প্রায় বক বক করার পর তখন আর উঠে ইচ্ছা করে না যে রুটি ফুটি করি। তো আজকে ভাত আছে, এটা দিয়ে চলবে। তবে রাতে আমার বর না ভাত খেতে চায় না, জানো তো, ওর একদম ইচ্ছা করে না। ওর কি জানি রাতে ভাত খেলে নাকি শরীরটা ভারী ভারী লাগে।
খেতে দিয়েছি, ওই যে বর ছেলে খাচ্ছে, তো ঢেঁড়সের তরকারিটা বর রেখে দিয়ে গেল, আর ছেলেও নিল না, ছেলে ঘুগনি দিয়ে ভাত খেলো। আমি তো খাবো না, কেন আমার একটু খেলে না এইসব প্রচুর মানে কষ্ট হচ্ছে। তো যেগুলো আমি ভালোবাসি সেই জিনিসগুলোই প্রায় আমার খাওয়া উঠে যাচ্ছে আর কি। আর একটা কথা বলি, দাঁড়াও এটাকে দাঁড় করাই। আর বরকে বলেছিলাম যে আমি লাইভ করছিলাম যে একটু দুধ আনতে, বরে বলছে যে ওর হাত পাগুলো মানে চলছে না, মানে হাতগুলোতে কোনো জোর পাচ্ছে না, দেখবে লাইভে আছে আমার ফেসবুকে, তখনই বলছিল। তো আমি বললাম তুমি একটু দুধ নিয়ে আসো, দুধ নিয়ে ছেলে নিয়ে আসে। তো কালকেও ছেলে আনতে পারেনি আর আজকেও ছেলে আনেনি, পড়ছিল ভুলে গেছে। তো আমার বর মশাইও নিজে নিয়ে আসেনি, জানো তো। বললাম তো দেখো না নিয়ে আসলে আমি আর কি করবো, আমিও লাইভ করছিলাম, তারপরে আমারও আর মনে ছিল না, মনে পড়েনি। আর আমার ছেলের হচ্ছে আজকে মনটা খারাপ, একটা শখের জিনিস ওই যে ফোনটা কিনেইছে ও, ছোটো ছোটো ওই ইয়ারপডগুলো, ওগুলো আমাকে অনেক দিন ধরে বলেছিল, আমি কিনে দিতে পারিনি।
বাট পড না, বাট।
ইয়ারবাড, ও যাই হোক ওইও বুঝে যাবে সবাই। তো আমি অনেক দিন ধরে কিনে দিতে পারিনি, তো ওই ফোনের সাথে ও গিফট ওটাই নিয়েছে। আমি বলেছিলাম একটা স্পিকার গান শোনার জন্য, ওরা বলেছিল, তো আমি বললাম ওটা নিই তাহলে সবাই গান শুনতে পারবো, আমার একটু গান শুনতে ভালো লাগে, সময় এত আওয়াজ হয় না, তখন মনে হয় একটু গান চালিয়ে বসি আর কি। তো সেখান থেকে ছেলে ওই ইয়ারবাডগুলো নিয়েছে, কিন্তু দুঃখের বিষয় ওর মধ্যে একটা খারাপ বেরিয়েছে, একটা দিয়ে শোনা যাচ্ছে আর একটা দিয়ে শোনা যাচ্ছে না। তা ওই মানে আমার ছেলে দুদিন ধরেই বলছে মা ওটা চেক করি চেক করি, তাহলে না চেক করতে হবে না, ওটা রাখ থাক পরে দেখা যাবে। তো আজকে চেক করতে কালকে চেক করতে নিয়েছে, তো দেখলো যে ওটা একটা হচ্ছে আর কি, তাও বুঝতে পারছে না। মানে তাহলে দোকানে যাস, তারপরে গেছিলো তো দোকান বন্ধ ছিল, আজকে রাখি ছিল, সকালেও দোকান বন্ধ ছিল, বিকালবেলা পড়া থেকে আসার সময় দোকানে দিয়ে এসছে। আর ওই একটা ভালো একটা খারাপ, তো ছেলের ওই জন্য মনটা খারাপ। তো বলেছিলাম পুজোর সময় খুলিস, এখন খুলিস না, ভাগ্যিস খুলেছিল, নাহলে জানা যেত না যে জিনিসটা খারাপ বেরিয়েছে। তো এই হচ্ছে আমাদের কপাল, জানো তো, আমাদের কপাল এতটাই মানে মন্দ না যে বলার কথা না, কোনো কিছুই ভালো হয়ে ওঠে না, কপালটা অতটাই আমাদের মন্দ, জানো তো, কোনো কিছু ভালো জিনিস ভালো হয় না। যে কি আর বলবো, চলো বর খেয়ে নিক, ছেলে খেয়ে নিক, আমি খাই, তারপর গ্যাস মুছবো, সাইকেল তোলা হবে, আর কালকে নিরামিষ। আজকে এখন প্রায় 11:30 বেজে গেছে, তারপরে আবার আসছি, সাথে থাকো তোমরা।
তো চলো বন্ধুরা, এই দেখো গ্যাস মুছছি, দুপুরে একবার মুছলাম, একবার এখন মুছছি, দুবার মুছছি। নিরামিষের আগের দিন আমাদের দুবার করে গ্যাস মুছতে হয় জানো তো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে উঠে না আমার এই কাজ করতে একদম ভাল লাগে না, পেটটা এমন ফুলে ওঠে তখন খুব ব্যথা ব্যথা করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আস্তে আস্তে কমেন্টের আর লাইকের সংখ্যাটা কমে যাচ্ছে কেন বুঝি না। তো তোমরা একটু লাইক কমেন্ট করো যাতে ইউটিউব আমাকে অন্য জায়গায় সাজেস্ট করে, যেন পুজোর আগে আমি একটু ইনকাম করতে পারি, যাতে দিয়ে আমার ছেলের জামা প্যান্ট, ছেলের পড়াশোনার খরচাটা চালা করতে পারি। তোমরা শুধু পাশে থেকো, সাথে থেকো, আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই ভগবানের কাছে প্রার্থনা।